রাজধানীর হাজারীবাগে হেযবুত তওহীদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে পার পাওয়া হলো না কিশোর গ্যাং সদস্য সারোয়ার সিফাতের। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেফতার করার পর রবিবার আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন। তদন্তকারী কর্মকর্তা সাব ইন্সপেক্টর কামরুজ্জামান বিষয়টি নিশ্চিত করে জানান, বাকি আসামিদের গ্রেফতারও পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। নৃশংস এই হামলায় কানের পর্দা ফেটে যাওয়া থেকে শুরু করে চাপাতির কোপে মাথার গভীর ক্ষত নিয়ে বর্তমানে হেযবুত তওহীদের বেশ কয়েকজন সদস্য চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। জানা গেছে, গত এগারোই জানুয়ারি রাত আনুমানিক পৌনে দশটার দিকে হাজারীবাগ এলাকায় রাজন নামের একজনের চায়ের দোকানে হেযবুত তওহীদের সদস্যরা স্থানীয়দের নিয়ে শান্তিপূর্ণভাবে হেযবুত তওহীদের ইমামের ভিডিও বক্তব্য শুনছিলেন। সে সময় স্থানীয় কিশোর গ্যাংয়ের দুই শীর্ষ সন্ত্রাসী সহ একদল সংঘবদ্ধ দুষ্কৃতকারী সেখানে উপস্থিত হয়ে হেযবুত তওহীদের বিরুদ্ধে মিথ্যা উস্কানিমূলক কথা বলে এবং তাদের নিষিদ্ধ সংগঠন আখ্যা দিয়ে মিথ্যাচার চালায়। পরিস্থিতি উত্তপ্ত না করে সদস্যরা ঘটনাস্থল ত্যাগ করার সময় আসামিরা দেশীয় অস্ত্র নিয়ে তাদের পথ রোধ করে অতর্কিত হামলা চালায়। হামলায় হেযবুত তওহীদের রমনা জোনের সভাপতি মোহাম্মদ এরশাদ আলী শিকদার সহ অন্তত সাত জন সদস্য গুরুতর আহত হন। এরশাদের মাথায় ধারালো চাপাতি দিয়ে কোপ মেরে গুরুতর জখম করা হয়। এছাড়া আলামিনের মুখেও হাতে মারাত্মক জখম, সেন্টু ইসলামের চোখে রড ঢুকিয়ে জখম এবং ফারুক হোসেন ও শাহজাহানের মাথায় হাতুড়ির আঘাতে গুরুতর জখম হয়। শাহজাহানের কানের পর্দা ফেটে রক্তক্ষরণের ঘটনাও ঘটে। হামলায় আহত অন্যরা হলেন ফজলে রাব্বি ও নিজামুদ্দিন। এ ঘটনায় সতেরোই জানুয়ারি হেযবুত তওহীদের রমনা জোনের সভাপতি মোহাম্মদ এরশাদ আলী শিকদার বাদী হয়ে হাজারীবাগ থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় এগারো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও সাত আট জনকে আসামি করা হয়েছে। আসামিরা হলেন মোহাম্মদ পারভেজ হোসেন, মনির হোসেন, সারোয়ার সিফাত, তানভীর আহমেদ আশিক, সালাউদ্দিন, মোহাম্মদ রুবেল, রাকিব, ইসমাইল, ফয়সাল, জুয়েল ও আনোয়ার। তারা সবাই হাজারীবাগ থানা এলাকার বাসিন্দা এবং স্থানীয় কিশোর গ্যাং ও সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে জড়িত বলে অভিযোগ রয়েছে। হামলার সময় সন্ত্রাসীরা হেযবুত তওহীদের সদস্যদের নগদ টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেয় এবং ইলেকট্রনিক সরঞ্জাম ভাঙচুর করে। হেযবুত তওহীদের পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানানো হয়েছে। একই সঙ্গে পলাতক বাকি আসামিদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে সংগঠনটি।